গলার নলির মধ্যে এটা পুরো ঢুকিয়ে দেবো। চল এখান থেকে বেরো, এখান থেকে বেরো। ভালোবাসো যদি আমার অন্তর কাটিয়া দেব তোমার। বাবা, এরকম ভাবে কি আসে রে? হ্যাঁ,
কি করছো তুমি? মাথা মাথা গুজে ওখানে,
এই কাঁথাগুলো বেরিয়ে আছে না, ওয়াইটারটা আটকাচ্ছে না।
তা বলে ওইভাবে? হ্যাঁ, আমি তো ভাবছি টাকা পয়সা খুঁজতেছ। এ সত্যি বলবা?
এরকম আচমকা সেরকম করবি না, একেতে আমার হাতটা একটু দুর্বল,
হ্যাঁ, আমি ঘরে নাই, তুমি এদিকে খোঁজাখুঁজি ফির করছো। হ্যাঁ,
আমি এখানে জামা কাপড় ভাঁজ করছি, এরকম করবি না।
এসো শোনো না, শোনো, তোমার জন্য একটা জিনিস এনেছি, এই দেখো একটা গিফট এনেছি।
কি এটা?
তোমার সাথে সকালবেলা একটু ঝামেলা মেলা করলাম না, তার জন্য তোমার জন্য একটা সুন্দর দেখে একদম একটা সেই ব্লুটুথ স্পিকার এনেছি গো।
হুম, বাঁধাকপি।
না, ব্লুটুথ স্পিকার। তোমার সাথে ঝামেলা করলাম না সকালবেলা বাঁধাকপি ফাঁধাকপি নিয়ে, ব্লুটুথ স্পিকার।
হুম
তুমি বলছিলে না গান শুনবে?
হুম, একা একা থাকি ঘরের মধ্যে লাগে আমার এটা।
হ্যাঁ, আমি কাজে গেলে তুমি এগুলো গান শুনবে। হ্যাঁ, আর যখন পুজো করবে না তখন ঠাকুরের গান চালিয়ে পুজো করবে।
হুম, আমি তো আমি তো তোকে বলেছিলাম আমার এরকম একটা খুব দরকার। আমি একা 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 ঘরে থাকি।
দেখো তো শোনো, ঠিক আছে? কি সুন্দর না খাপটা, শোনো।
দেখছি খাটটা সুন্দর দেখলে হবে, জিনিসটা দেখতে হবে। কত নিল?
তুমি আমি খুলে দেবো?
না, আমি খুলতে পারবো,
তুমি খুলতে পারছো না তো?
আমি খুলতে পারবো।
ও তাহলে খোলো।
বেশি বোঝো তুমি, জানো তো, বেশি বোঝো, হদল কুত কুত।
আরে শোনো না, দু হাজার টাকা জিনিসটা ভ্যালেন্টাইন অফারে কত দিয়েছে নো?
কত?
হ্যাঁ, আটশো টাকা দিয়েছে।
তার মানে এটা খারাপ মাল।
এই না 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 না, খারাপ না।
একটা কথা জানিস তো, সস্তার মাল বস্তা ধর, ফেরত দিয়ে আয়।
কি? হ্যাঁ, না আমি বলছি তো।
তোর আটশো টাকাটাও জলে যাবে, তোর আটশো টাকাটাও জলে যাবে, আমি বলে দিলাম। আটশো টাকাটাও জলে যাবে, ফেরত দিয়ে আয়।
আরে না গো শোনো না, তুমি এটা খোলো।
আচ্ছা, খোলার পরে যদি দেখি যে ভালো আওয়াজ না।
আরে আমি ডেমো দেখাইছি গো, একজন নিচে আমার পাশে।
ও তাই, সেটা বল।
হ্যাঁ, আমি ডেমো আমি চালিয়ে দেখে এসেছি ডেমো।
ও
এ সেই বেশ পরে গো, সেই বেশ পরে।
হুম,
হুম বাবা,
ভালোই হইলো, তাহলে আমি গান শুনবো।
জেবিএল নাম শুনলি? জেবিএল, জেবিএল,
হুম হুম।
জেবিএল বক্স এগুলো।
ও ই বাবা, কত জায়গা দিয়ে করা রে।
আরে বাবা, প্লাস্টিকটাকে খোলো, এরকম ভাবে উপর দিয়ে আগে র্যাপ করা তো, র্যাপিংটা খোলো।
ও ই বাবা, তোর হাতের নখগুলো দেখি।
কি হলো? কই এই তো, এটা আজ যদি এটা এটা আজ যদি সেটাকে সেটাকে টাচে কি আমার নখগুলো বড় করছি তোমার আঁচড়ানোর জন্য, বুঝলা?
সর এখান থেকে শালা, জাত নোংরা কোথাকার।
বাঘের ছবল দেবো।
আর এটা এটা আমার কেন দরকার ছিল বলতো?
কেন?
তোকে যখন র্যাম্পাট কেলাবো আর এটা চালিয়ে দেবো যাতে তোর আওয়াজটা বাইরে না যায়,
বাবা নাটক যত কত সুন্দর খোলা, তুমি দেখো কেটে কুটে কি করলে জিনিসটা।
এর জন্যই। আমি কি জানি নাকি? ও
ওরে না কি লাগছে দেখো অনু।
ও কি সুন্দর! এটা তো দেখে মনে হচ্ছে খুব দামি মাল।
তুমি কবে দিয়ে বলছিলে না আমাদের ঘরে একটা সাউন্ড সিস্টেম নেই, আনবে।
সাউন্ড সিস্টেম নেই দরকার আমার। এটা কি চার্জ দিতে হয়?
শোনো জ্বালাও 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 না দেখি।
কি জ্বালাবো, কি থা দিয়ে জ্বালাবো?
এ বাবা, এ দাবাচ্ছ কেন ওটা? ওটা হুপার আছে, ওটা দাবালে নষ্ট হয়ে যাবে।
এটা কি?
শোনো এই যে এখান থেকে জ্বালাও, এই যে
মা, আমি কি জানি না কি কোথা দিয়ে কি করে না করে?
এই দেখো লাইট জ্বলছে। কি বললো?
কিছু একটা বলছে।
এই দেখো ব্লুটুথ বললো
ব্লুটুথ, ব্লুটুথ মানে কি ব্যাপারটা বোঝ, এর ভিতরে ব্লুটুথ আছে তাই তো?
তো, ব্লুটুথ থাকবে তো।
ও
লাইট চেঞ্জ হয়, এ বন্ধ করলে কেন?
পরে চালাবো, এখন পরে চালাবো বলছি তো।
এই দেখো লাইট চেঞ্জ হবে জানো, এ দেখো, এই দেখো লাইট চেঞ্জ হয় জানো।
হুম, এইটা না আমি ঘরে চালাবো আর নাচবো,
বাবা তোমার পছন্দ হয়েছে শুনো?
ঘরে চালাবো আর না। হুম, খুব সুন্দর হয়েছে।
তুমি তো বলো খালি কিছু দিই না তোমাকে, আমি তোমাকে কত ভালোবাসি জানো শুনো।
দু হাজার টাকা দামের জিনিস দিলে হবে না, দু লাখ টাকার জিনিস আনবি,
বাবা রে বাবা, যে দু হাজার টাকায় খুশি হয় না সে আবার দু লাখ টাকা।
দু লাখ টাকার জিনিস আনবি।
হ্যাঁ ছেতা।
হুম, নাহলে মিঠুনদার মতো মুখ কালো করে দেবো।
হ্যাঁ শোনো আমি কি বলছি, বলছি কি আমি একটুখানি ওই এতে যাবো,
কিসে?
যাবা আমার সাথে?
কোথায় কোথায়?
বারো মন্দির যাবো, একটু দরকার আছে কাজে।
কেন কাজের দরকার?
হুম হ্যাঁ,
এখন এখন কেস আছে।
না না কোনো কেস নাই গো, কোনো কেস নাই না গো শোনো।
হুম, কেস আছে। হ্যাঁ, এখানে বস, চা বানাবো, খাওয়াবো তোকে, বস।
হ্যাঁ চা খাওয়া
হুম,
কাজটা করেছি তারপরে বলছি তোমাকে।
কখন আসবি তাই আমাকে এটা চালিয়ে দিবি না?
চালিয়ে দেবো তো, তুমি চার্জে বসাও, চার্জ নেই মনে হয় ওটাতে,
হ্যাঁ, তাহলে চার্জে কিভাবে বসে আমাকে দেখিয়ে দে, আমি চার্জটা বসাই।
চার্জে বসাও না, ওই তো ওই কটা গোজো।
কিভাবে বসাবো? এই কটটা বুঝবো।
তুমি তুমি চার্জ দিয়ে রাখো, এসে গান শুনবো দুজন মিলে। হ্যাঁ আজ রাত্রে সেই মজা করবো।
হুম, নাচবো। হ্যাঁ নাচবো।
হ্যাঁ শুনো, আচ্ছা না একটা আপা দাও, আজকে কিস ডে, তুমি কিছু দিলা না, তুমি তোমাকে এত সুন্দর জিনিসও দিলাম,
হুম, গলার নলির মধ্যে এটা পুরো ঢুকিয়ে দেবো। চল এখান থেকে বেরো, এখান থেকে বেরো, এখান থেকে বেরো, যা কাজে যা, বেরো।
দেবা না? ঠিক আছে দেবা না তো?
না তোর এটা মানে ওটা আমি জানি, চল বেরো।
বাজে মতলবে তুই সবসময় বাজে মতলবে থাকিস।
একটু কিস টিস নেবে না তো?
চল বেরো
ও তুমি যখন খাওয়া দাওয়ার করে নিয়ে আসো,
বেরো বেরো, আমি কোনো কথা শুনতে বেরো। জিনিস পেয়ে গেছি, আমার হিসাব বরাবর।
ঠিক আছে আমি তাহলে দিদি একটা।
এই ছোট লোকের বাচ্চা শয়তান, বেরো।